ধনতান্ত্রিক অর্থনীতি এমন এক ব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণ যেমন ভূমি, শ্রম ও মূলধন ব্যক্তিগত মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনের লক্ষ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। এই ব্যবস্থায় সরকার খুব বেশি হস্তক্ষেপ করে না, বরং ব্যক্তিগত উদ্যোগ, প্রতিযোগিতা, যোগান ও চাহিদা এবং মুক্ত বাজার অর্থনীতির ওপর নির্ভর করে। মূল বৈশিষ্ট্য: ব্যক্তিগত মালিকানা, উৎপাদনের সকল উপকরণ, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন ব্যক্তিগত মালিকানাধীন থাকে। ব্যক্তিগত উদ্যোগ, উৎপাদন, বন্টন, বিনিময় ও ভোগ সহ সকল অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হয়। মুনাফা সর্বোচ্চকরণ, উৎপাদনকারী ও ব্যবসায়ীরা মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য উৎপাদন ও ক্রয় বিক্রয় করে। মুক্ত বাজার, চাহিদা ও যোগানের স্বাভাবিক নিয়মে বাজার পরিচালিত হয়। অর্থনৈতিক স্বাধীনতা, ব্যক্তি তার নিজস্ব সম্পদ ভোগ ও হস্তান্তর করতে পারে। অল্প সরকারি হস্তক্ষেপ, অর্থনীতিতে সরকারের ভূমিকা সীমিত থাকে। ধনতান্ত্রিক অর্থনীতির সুবিধা: ব্যক্তিগত উদ্যোগ ও উদ্ভাবনকে উৎসাহিত করে, প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ায় পণ্যের গুণগত মান বাড়ে, অর্থনৈতিক দক্ষতা বৃদ্ধি পায়। ধনতান্ত্রিক অর্থনীতির অসুবিধা: সম্পদের বৈষম্য বাড়ে এবং ধনী গরিবের মধ্যে পার্থক্য বাড়ে। অর্থনৈতিক স্থিতিশীলতার অভাব দেখা দিতে পারে। একচেটিয়া ব্যবসার প্রবণতা দেখা যেতে পারে।